আপনি কত টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন? তো সেক্ষেত্রে আমি বলবো আপনার বেশি প্রয়োজন নেই, আপনি মোটামুটি এখান থেকে 36টা রানিং একটা জিনিস আপনার সলিড এক কালার সুইংলেস পোলো শার্টটা,
তো এই দোকানে মাত্র 40 টাকা থেকে শুরু করে টি শার্ট, পোলো টি শার্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন রয়েছে আমাদের কাছে। 60, যে 70, 80, 90, 100, 120, 40। এছাড়া এই পাশে আপনার ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, আপনার 150 থেকে শুরু করে আপনার 280 টাকা পর্যন্ত। ওভার সাইজের প্রয়োজন, অরিজিনাল এক্সপোর্টের বড় সাইজ।
আজকে আমরা চলে আসছি খন্দকার গার্মেন্টস, যেখানে আসলে আপনি বাচ্চাদের এবং বড়দের T shirt, polo shirt, drop shoulder সকল কালেকশন এক দোকানে কিন্তু পেয়ে যাবেন। তারা সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। এই ভিডিওতে নতুন ডিজাইনের T shirt, polo T shirt, drop shoulder T shirt, এক কালার এবং প্রিন্ট অথবা ব্যাক পার্ট এবং ফরম পার্টেও কিন্তু drop shoulder t-shirt প্রিন্টের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এদিকে পোলো টি শার্ট আছে, সুইংলেস আছে, পিকে ফেব্রিক্সের আছে, অসংখ্য কালেকশন এই ভিডিওতে দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে তাদের এই কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন, অথবা সরাসরিও কিন্তু আপনারা তাদের এই শোরুমে চলে আসতে পারেন। এই মার্কেট সাপ্তাহিক বন্ধ থাকে রোজ শুক্রবার। আজকে আমরা ভিডিও করতেছি শুক্রবার, তো আশেপাশে দেখানোর চেষ্টা করতেছি, দোকানপাট সব বন্ধ। এই যে নগর প্লাজার ঠিক চারতলায় উঠবেন, সিঁড়ি দিয়ে ওঠার পরেই প্রথম দোকানটার পরের দোকানটাই হলো খন্দকার গার্মেন্টস। তো শুরুতে আমরা বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো। আমাদের সামনে রয়েছেন এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা আরিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি আমিন ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বলছিলাম মাত্র 40 টাকা যে প্রোডাক্টগুলো আর কি, 40 টাকা থেকে শুরু করে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আমিন ভাই, আপনার খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে কিছু টি শার্ট, এই যে এরকম সিম্পলের মধ্যে লেখার মধ্যে প্রায় 70 থেকে 80টা প্লাস ডিজাইন থাকে একটা বান্ডিলে। আমাদের এই বান্ডিলগুলো মাল হয় 120 পিস করে, আর এগুলো যেহেতু এক্সপোর্ট বডি প্রোডাক্ট, আপনার সেক্ষেত্রে কাপড় রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আর যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা আছেন, বিশেষ করে তাদের জন্য আমাদের এই শোরুমটা আপনাদের জন্য সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো আমরা এবং দিচ্ছি। তো তারা এই বিজনেসটা করতে চাইলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিওতে প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি, আপনি একটু যদি মেহরবানি করে এই ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। আর এই যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 40 টাকা, 1 থেকে 6 বছর বাচ্চাদের টি শার্ট।
40 টাকা।
তো এটা পাশাপাশি এখন যেটা দেখাচ্ছি আপনার, এটার বড় গ্রুপটা 8 থেকে শুরু করি 10-12 বছর সাইজ, ঠিক এগুলোর মধ্যে এরকম চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। আসলে টি শার্টের বিজনেসটা একটা রানিং বিজনেস। আপনার এই যে এখন আপনার দেখা গেছে সামনে কোনো আপনার ঈদ নাই বা কোনো আপনার মৌসুম না, তো সেক্ষেত্রে কিন্তু এখন যে একটা সময়, এই সময়টা কিন্তু টি শার্টের বিজনেস কিন্তু স্লো না, এটা আপনার খুব ভালো চলে। কারণ গরমে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা মানুষ কমফোর্টেবল ফিল করার জন্য সবসময় পরে, রাফ অ্যান্ড টাফ আর কি এক কথায়। তো এটা প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 50 টাকা, 6 থেকে 12 বছরের প্রোডাক্টটা খুবই আরামদায়ক প্রোডাক্ট হবে আপনার, একবারে কটন ফেব্রিক্সের মধ্যে বাচ্চাদের। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 22-24, মানে বাচ্চাদের আপনার 12-14 বছরের সাইজ আর কি, যদি বয়সের দিক দিয়ে বুঝতে চান। তো এটার প্রাইস পড়বে অনলি মাত্র 70 টাকা। একবারে লো রেঞ্জ থেকে শুরু করে প্রিমিয়াম মানের ক্যাটাগরি প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে নিটিং ডাইং এর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন মালের ক্যাটাগরি যেগুলা, এই যে এরকম খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন রয়েছে আমাদের কাছে, আপনার খুবই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের এই প্রোডাক্টগুলা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন গর্জিয়াস ক্যাটাগরির মাত্র 110 টাকা, 110 টাকা, 10 টাকা আপনার নিটিং ডাইংয়ের বাচ্চাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 2 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে 6টা। এছাড়া এটা পাশাপাশি আমাদের কাছে আপনার পোলো শার্টের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে। এর মধ্যে আমরা এই যে একটা পোলো শার্ট দেখাচ্ছি আপনার ফাইন কটনের মধ্যে, খুবই কটন, একবারে আপনার 160 GSM plus হবে আপনার ফাইন কটনের মধ্যে ফেব্রিক্সটা আরামদায়ক। 2, 4, 6, 8, 10 এখানে 5টা সাইজ থাকবে। প্রাইস পড়বে 160 টাকা, 160 টাকা, 60 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে 12, 14, 16, মানে 14, 16 যেটা বড় সাইজটা পাচ্ছেন সেটার প্রাইস দিচ্ছি মাত্র 190 টাকা, 190 টাকা বাচ্চাদের এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন। এই যে হাতের মধ্যে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেন্সের সলিড টি শার্ট, একবারে রিজনেবল প্রাইস মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা আপনারা সলিডের টি শার্টগুলো পেয়ে যাবেন। আর সলিডের মধ্যে আমাদের কাছে আরেকটা ক্যাটাগরি রয়েছে যেটা এক্সপোর্ট বডি দিয়ে আমরা সবসময় করে থাকি। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট সুইং ফিনিশিং আপনার এক্সপোর্ট ফিনিশিং দিয়ে থাকে, পিছনে গাড়ি চেন ছিলে দেওয়া থাকে, হাতায় টাক দেওয়া থাকে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা আপনারা এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে তিনটা সাইজের সলিডগুলো পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস ক্যাটাগরির প্রোডাক্ট। আর এটা পাশাপাশি আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আমরা করতেছিলাম যেটা আপনার স্টিচ, একবারে সফট একটা ফেব্রিক্স, মানে স্টিচের মধ্যে H&M এর, এটার মধ্যে আপনার 15 থেকে 16 প্লাস কালার হবে, আপনার 8 থেকে আপনার 10টা মিনিমাম অলওয়েজ আমাদের কালার স্টক থাকে। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা সলিড বেসিক আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের সলিড বেসিকের প্রয়োজন আপনারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সলিড প্রোডাক্ট রয়েছে, যাদের লাগে ইনশাল্লাহ চাহিদা মতো নিতে পারবেন। আর এই যে আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা প্রোডাক্ট, যেটা মবসরের পার্টিদের জন্য বা ফুটপাতের রিজনেবলের জন্য মানে প্রাইজের প্রোডাক্টের মধ্যে খুব ভালো একটা বেস্ট প্রোডাক্ট। মাত্র 65 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো যে সকল ভাইরা বিজনেস করবেন ইনশাল্লাহ আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি মোটামুটি এখান থেকে বেশি না, আপনি যদি দুইটা আইটেম থেকে 50 50 100 পিস নিয়েও মাল বিজনেস শুরু করতে চান 5 থেকে 7 হাজার টাকা দিয়ে তা বিজনেস করতে পারবেন। তো এই যে হাতে আরেকটা যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্টের মধ্যে, এটার মধ্যেও আপনার এরকম খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে, প্রায় 50 থেকে 60টার মতো আপনার। এটা হচ্ছে আমাদের লোকাল স্টিকার ফেব্রিক্সের প্রোডাক্টটা আর কি, মাত্র 80 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। দুইটা সাইজ থাকবে এল এক্সেল, প্রাইস পড়বে 80 টাকা। এটার মধ্যে আমাদের কাছে প্রিন্টের মধ্যে আরও তিনটা ক্যাটাগরি রয়েছে। আমরা যদি এক এক করে আরও কিছু প্রোডাক্টের ক্যাটাগরিটা আইডিয়া দিই কাস্টমারদেরকে। এই যে হাতের মধ্যে যেটা দেখছেন এটা হচ্ছে গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে আপনার প্রোডাক্টটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা সময় আপনার ডিজাইন আপডেট হয়। আমাদের প্রায় একটা বান্ডেলে 70-80টা প্লাস ডিজাইন থাকে। প্রাইস দিচ্ছি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান পলি করা হবে মধ্যে। এটার মধ্যেও আমাদের কাছে এরকম আপনার সিম্পলের মধ্যে প্রায় 40 থেকে 50টা আপনার ডিজাইন থাকে, 100 পিস করে বান্ডিল হয়, এগুলো 2 পিস করে পলি করা থাকে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 110 টাকা। 110 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। এটার মধ্যে আমাদের কাছে যে প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার ওয়াইজ সাইজ রেশিও করা পাবেন এবং প্রত্যেকটা ডিজাইনে আপনার 4-5টা করে কালার হবে। আপনি চাইলে আমাদের দোকানে এসে যদি প্রোডাক্ট নিতে চান, এখান থেকে প্রত্যেকটা কালার নিতে হবে না, আপনি চাইলে পার কালার ডিজাইন থেকে 2টা 4টা 5টা করে কালার সেটিং করে আপনার চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 120 টাকা। টি শার্টের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে। একবারে যাদের ওভার সাইজের প্রয়োজন, অরিজিনাল এক্সপোর্টের বড় সাইজের প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে বড় সাইজের ওভার সাইজের প্রোডাক্ট লাগলে আমাদের কাছ থেকে অরিজিনাল সাইজের প্রোডাক্ট নিতে পারবেন। তো এগুলোর মধ্যে এরকম অসংখ্য ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 110 টাকা। আমিন ভাই, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ল্যাকড়ার মধ্যে একটা প্রোডাক্ট আপনার, যেটা আমরা আপনার আজকে প্রায় 3 বছর প্লাস সেল করতেছি। আপনার ডিজাইনটা চেঞ্জ হয়েছে, প্রাইস এখনো সেম ক্যাটাগরির মধ্যে, যার কারণে হচ্ছে প্রোডাক্টটা প্রচুর পরিমাণ চাহিদা কাস্টমারদের। আর এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আপনার ডিজাইন অনেক নিখুঁত, আপনার এমব্রয়ডারি করা হবে। একটু যদি কাছ থেকে ভিউয়ার্সদেরকে প্রোডাক্টটা দেখান, প্রত্যেকটা প্রোডাক্টের 8 থেকে 10টা করে কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 140 টাকা। 140 টাকা 40 টাকা প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে বাজারে বেস্ট একটা প্রোডাক্ট রয়েছে, যেটা কন্ট্রাস্টের মধ্যে আপনার খুব রানিং একটা প্রোডাক্ট। এটার মধ্যে এই যে ডিজাইন, যদি কিছু ডিজাইন দেখাই দিই, আপনাদের একটা প্রোডাক্ট রয়েছে। এছাড়া এই যে আরও একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা লেভেল আপনার খুব সুন্দর সুন্দর আপনার কালার থাকবে, সাইজ থাকবে 3টা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি 140 টাকা। 140 টাকা 40 টাকা প্রোডাক্টগুলো পাবেন। এটার মধ্যে আমাদের কাছে আপনার প্রিমিয়ামের মধ্যে আপনার আরও একটা ক্যাটাগ চলে আসছে, আপনার 2 কন্ট্রাস্টের মধ্যে একটা প্রোডাক্ট পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে লেভেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 150 টাকা প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার মেশ ফ্যাব্রিক্সের মধ্যে আপনার খুব ভালো মানের একটা প্রোডাক্ট, মাত্র 150 টাকা। দুই একটা করে সময় স্বল্পতার জন্য আপনাদেরকে প্রোডাক্ট দেখে আড়িয়ে দিচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের ঠিকানায় আসার চেষ্টা করবেন। আর যে সকল বাইরে আসতে পারতেছেন না, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস ডিটেল জেনে আপনি কুরিয়ারে কন্ডিশনে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার মার্সাইজের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার এই প্রত্যেকটা ডিজাইনের আপনার 5 থেকে 6টা করে কালার হয়। আমরা জাস্ট দুই একটা করে কালার আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি। মাত্র 250 টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে। মার্সাইজের মধ্যে আমাদের কাছে আরও কিছু ক্যাটালগ রয়েছে, আমরা যদি আরও কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার মার্সাইজের মধ্যে এই যে আরও একটা ডিজাইন আপনার সিম্পলের মধ্যে। এছাড়া এই যে আরেকটা আছে আপনার অল বডি প্রিন্টের মধ্যে, একবারে আনকমন, মাত্র 250 টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি মার্সাইজ ফ্যাব্রিক্সের। এছাড়া এগুলোর মধ্যে আমাদের কাছে আর এই প্রিন্টের মধ্যে আপনার 4 থেকে 5টা ডিজাইন রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 260 টাকা। আপনারা এই যে আর এই প্রিন্টের প্রোডাক্টগুলো পাবেন, এখানে হ্যান্ডটেক করা রিটেল আপনার প্রাইস কোড সহ দেওয়া রয়েছে। ইনশাল্লাহ অবশ্যই আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়ীয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থতলা খন্দকার গার্মেন্টস। মাত্র 260 টাকায় চমৎকার আপনার মাস্টার্স ফ্যাব্রিক্সের আরামদায়ক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের ড্রপ শোল্ডার মধ্যে প্রোডাক্ট, সলিড বেসিক, যেটা আপনার খুব রানিং একটা প্রোডাক্ট ট্রেন্ডিং এর মধ্যে। এই সলিড বেসিক আপনার স্টিচ ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে প্রায় 15 থেকে 20টা প্লাস কালার হবে। প্রত্যেকটা প্রোডাক্ট হ্যান্ডটেক করা, ওয়ান ব্র্যান্ড পলি করা হবে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ থাকবে, কাপড় ফ্যাব্রিক্সের জিএসএম থাকবে 180 প্লাস জিএসএম। একটু যদি এই পাশে কালারগুলো খেয়াল করেন আমিন ভাই, এই যে এরকম আপনার কালো, নেভি, বিস্কিট, ক্রিম, জলপাই, আপনার অলিভ, প্রায় 15 থেকে 16টা প্লাস কালার রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 150 টাকা। 150 টাকা, 50 টাকা আপনারা সলিড ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া যাদের একটু প্রিমিয়াম মানে টেরি ফ্যাব্রিক্সের মধ্যে সলিড খুঁজতেছেন, তারা চাইলে টেরির মধ্যে নিতে পারবেন। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা গলায় আপনার রিপ করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 220 টাকা। 220 টাকা, 20 টাকা এই প্রোডাক্টগুলো। যে এরকম প্রত্যেকটা মাল স্মার্ট তিনটা করে পলি করা থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। এই যে এরকম খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি জাস্ট আমার হাতে এখানে তিনটা কালার হাতে নিলাম। প্রত্যেকটা কালার ওয়াইজ তিনটা করে সাইজ রেশিও করা হবে, মিডিয়াম লার্জ এক্সেল। মাত্র 220 টাকা প্রোডাক্টের প্রাইস পড়বে। একটু কন্ট্রাস্টের মধ্যে আপনার আরেকটা প্রোডাক্ট চলে আসছে আপনার ম্যাশ ফ্যাব্রিক্সের মধ্যে, মাত্র 170 টাকায় প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। খুবই অল্প স্টক রয়েছে আমাদের কাছে, যাদের প্রোডাক্ট প্রয়োজন খুব দ্রুত আসি প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি চাইলে আপনার চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন, মাত্র 170 টাকা। আপনার এসেনশিয়াল আরেকটা ডিজাইন রয়েছে। এই প্রোডাক্টগুলো যারা <clears throat> নতুন উদ্যোক্তা, এক কথায় আপনারা যদি একটু ভালো মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট সেল করতে পারবেন। কারণ এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল। মাত্র 180 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন রয়েছে গিভেন্সি লেভেলের এসেনশিয়ালের মধ্যে, মাত্র 180 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের নতুন উদ্যোক্তা, আপনি চিন্তা করতেছেন কয় পিস মাল নিয়ে আপনি বিজনেস শুরু করতে বা আপনি কত টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার বেশি প্রয়োজন নেই, আপনি মোটামুটি এখান থেকে 36টা মাল নিয়ে বিজনেস স্টার্টিং করতে পারেন। মোটামুটি আপনার 5 থেকে 7 হাজার টাকা বাজেট হলে হবে। আর আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নতুন ঈদ পরবর্তী একবারে আপডেট ডিজাইন, আপনার এসিডিসি একটা মডেল পাচ্ছেন। এছাড়া এই আরও একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আপনার প্রত্যেকটা ডিজাইন খুব প্রিমিয়াম একটা লুক আছে। আপনার প্রাইস পড়বে মাত্র 240 টাকা। একটা মালে যদি কোয়ালিটি একটু খেয়াল করেন আমিন ভাই, আপনার পিছনে এরকম ব্র্যান্ড আপনার মন দেওয়া থাকবে। মালের ফিনিশিং কোয়ালিটিগুলো, আমাদের সেলাইগুলো খুব কোয়ালিটি সম্পন্ন থাকে। মাত্র 240 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যাদের ব্যাক প্রিন্টের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, বর্তমান ব্যাক প্রিন্টের মধ্যে এই মালগুলো আসলে সারা দেশে আপনার <clears throat> খুব ট্রেন্ডিং। আপনার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমি যদি ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টগুলো দেখাই দিই, মাত্র আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে 230 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর 230 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 6 থেকে 7টা করে কালার রয়েছে। আপনারা যার যেমন চাহিদা প্রোডাক্ট প্রয়োজন সেই অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি যদি আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে সামনে আপনার সিম্পল লোগো হবে, পিছনে আপনার বড় প্রিন্ট হবে, মাত্র 230 টাকা। তো এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে চেষ্টা করবেন আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনার কাপড় ফিনিশিং খুবই কোয়ালিটি ভালো পাবেন। এক কথা ইনশাল্লাহ আপনি মার্কেট চ্যালেঞ্জে ভালো প্রাইসে প্রোডাক্ট পাবেন এবং ভালো একটা প্রোডাক্ট আপনি নিয়ে বিজনেস করতে পারবেন। যে এটা আপনার টেরি প্রেভিসের মধ্যে মাত্র 230 টাকা আপনার এই ব্যাক প্রিন্টগুলো পাবেন।
এটা কি কাপড়?
আপনার খুব সুন্দর সুন্দর আপনার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইন থাকবে, মাত্র 230 টাকা। আপনার একবারে আপডেট যে প্রোডাক্টগুলো, তো এগুলোর মধ্যে আমি আরও 4-5টা ডিজাইন যদি আপনাদেরকে দেখা দিই, আমাদের কাছে মোটামুটি 50টা প্লাস ডিজাইন রয়েছে। আমরা জাস্ট আপনাদেরকে আজকের ভিডিওতে এখানে 5-7টা ডিজাইন করে আপনারা দেখাই দিচ্ছি, বেশি দেখাইনি, আমার মনে হয় 10-12টা ডিজাইন দেখানো হয়েছে সব মিলে টোটাল। তো এগুলো আপনার যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনি অবশ্যই আমাদের এখানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। যদি আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ডিটেলস দেখে আপনি কথা বলে অর্ডার করে মাল নিতে পারবেন। মাত্র 230 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, খুবই ইউনিক ইউনিক আপনার কালার হবে। আপনার এমবসের মধ্যে অল বডি একটা প্রিন্ট, আপনার এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা ফুল বডি প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার, মাত্র 250 টাকা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। এগুলোর মধ্যে আমাদের কাছে 6 থেকে 7টা কালার রয়েছে, প্রাইস পড়বে 250 টাকা। আর চায়না প্রেভিসের মধ্যে যাদের ব্যাক প্রিন্টের প্রোডাক্ট প্রয়োজন, চায়না প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন রয়েছে, মাত্র 260 টাকা চায়না আপনার ড্রপ শোল্ডারগুলো পাবেন একবারে সফট প্রেভিসের মধ্যে। এখন আরেকটা প্রোডাক্ট আপনার নতুন আপডেট বাইরেছে আমাদের কাছে আপনার স্টেপ, যেটা আপনার ট্রেন্ডিং ইয়াং জেনারেশনের, মাত্র 250 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই 250 টাকা 50 টাকা এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টার উপরে প্লাস কালার থাকবে, মাত্র 250 টাকা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে পলো শার্টের কিছু কালেকশন দেখাবো। তো পলো শার্টের যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পকেটের মধ্যে শুরুতে যে প্রোডাক্টটা দেখাইলাম, এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আপনার বরাবর মতো 6টা করে কালার থাকে, 2টা করে সাইজ থাকে, এগুলো বান্ডিল থাকে 12 পিসের। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 120 টাকা। এই মালগুলো আপনি খুব মবসরের জন্য অনেক রানিং প্রোডাক্ট, মাত্র 120 টাকায় প্রোডাক্টটা পাবেন। পলো শার্টের স্টার্টিং প্রাইস আমাদের কাছে 120 টাকা থেকে শুরু করে আপনার 500 পর্যন্ত প্রোডাক্ট পাবেন। এই যে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটার মধ্যে আপনার পকেট থাকবে, এখানে সামনে একটা পকেট আছে, পকেট ছাড়াও রয়েছে। এই প্রিন্টগুলোর মধ্যে আপনার দুইটাই পাবেন একই সাথে, মাত্র 130 টাকায় প্রিন্টের পলো শার্টটা পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টিসি প্রেভিসের মধ্যে 1 পয়েন্টের, মাত্র 150 টাকা। আপনার টিসি প্রেভিসের হাতায় যে 3 লোগো দেওয়া থাকবে, 3টা করে সাইজ থাকবে, আর 10টার মধ্যে কালার হবে। তো এর পাশাপাশি আমরা এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ফ্রিকে প্রেভিসের মধ্যে, যেটা আপনার মার্কেটে খুব ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট, 12 মাসে আমাদের এই প্রোডাক্টটা চলে থাকে, আপনার এই সিজন লাগে না। আপনার এই যে এর মধ্যে রয়েছে, ইজির মধ্যে আছে, এছাড়া আপনার এই যে আরেকটা রয়েছে এর মধ্যে, এই আরেকটা মডেল রয়েছে আপনার 1 পয়েন্টের মধ্যে। যে চারটে ডিজাইন দেখছেন সেম প্রাইস, মাত্র অনলি 130 টাকা। কন্ট্রাস্টের মধ্যে যদি প্রোডাক্ট প্রয়োজন হয় কন্ট্রাস্টের মধ্যে নিতে পারবেন মাত্র 140 টাকা। এছাড়া যাদের বিপলো প্রয়োজন আপনার আপডেট আপনার কন্ট্রাস্টটা, এটার মধ্যে আমাদের কাছে 7-8টার উপর প্লাস কালার রয়েছে, প্রাইস দিচ্ছি 150 টাকা। 150 টাকা 50 টাকা আপনার এই বিপলো প্রোডাক্টটা পাবেন। এছাড়া স্টিভের মধ্যে যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা চাইলে স্ল্যাব আপনার একবারে কটন ফেব্রিক্সের মধ্যে মাত্র 240 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র 240 টাকা হোলসেল প্রাইস পড়বে। এছাড়া আমাদের কাছে চায়নার মধ্যে বেশ অনেকগুলো কালেকশন রয়েছে। আমরা এখন যদি চায়না গাড়ির মধ্যে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যে শুরুতে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা প্রোডাক্টটা পাবেন, আপনার 7 থেকে 8টা কালার হবে। আর এটার মধ্যে সেম আপনার সিঙ্গেল এক কালার লোগোর মধ্যে থাকবে, এক কালারটাও সেম প্রাইস মাত্র 250 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে এটার পাশাপাশি সুইংলেসের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আমরা যদি সুইংলেসের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, আপনার বর্তমান আপনার সময়ের একবারে খুব রানিং একটা জিনিস আপনার সলিড এক কালার সুইংলেস পলো শার্টটা, একবারে সফট একটা ফেব্রিক্স এবং অনেক কমফোর্টেবল একটা প্রোডাক্ট, যেটা আপনার মানে যে কোনো কাস্টমার হাতে নিলে ইনশাল্লাহ আপনার প্রাইস অনুযায়ী প্রোডাক্ট নিতে বাধ্য হয়ে যাবে। আপনার খুব সফট একটা ফেব্রিক্স, মাত্র 260 টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে। আপনার তিনটা করে সাইজ থাকবে, কালার হবে 6-7টা। আর এই যে কিছু প্রিন্ট দেখাচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট আপনার সেম প্রাইসে পাবেন। এই যে প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা মাল তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল। আপনার খুব সুন্দর সুন্দর কালার থাকবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 280 টাকা। 280 টাকা, 80 টাকা আপনার পলো শার্টের প্রিন্টের প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে যাদের নিটিং ডাইংয়ের মধ্যে আপনার প্রোডাক্ট প্রয়োজন, আপনার ইজির মধ্যে যে একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে অরিজিনাল ইজি ব্র্যান্ডের, এগুলোর মধ্যে আপনার 8-10টা কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। 300 টাকার 300 টাকা আপনারা এই চমৎকার ইজির এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। নিটিং ডাইংয়ের মধ্যে আমাদের কাছে আপনার পলো শার্টের বেশ আরও কিছু আপডেট রয়েছে। আমরা জাস্ট অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দেখাচ্ছি। যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। আর এই যে প্রোডাক্টগুলো দেখালাম আমার হাতে পাশাপাশি মাত্র 360 টাকায় প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। মিডিয়াম মানের মধ্যে একবারে দামিও না, একবারে কম দামও না। যাদের আপনার মফস্বলের শোরুম তারা অবশ্যই প্রোডাক্টগুলো সম্পর্কে আইডিয়া আছে। আর যারা নতুন উদ্যোক্তা তারা ইনশাল্লাহ বিজনেস করতে হলে আমাদের কাছে ফার্স্ট টাইম সরাসরি আসবেন, এসে প্রোডাক্টগুলো ভিজিট করে আপনার চাহিদা মতো গোছায়। এখানে আপনি আশা করি এতগুলো প্রোডাক্ট রিভিউ দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনি আপনার চাহিদা মতো 20, 50 হাজার, 30 হাজার যে কয় টাকা বাজেট হয় সবগুলো আইটেম থেকে 6 পিস 12 পিস করে মিলে নিতে পারবেন। আর এই যে আমার হাতে পাশাপাশি যে ডিজাইনগুলো দেখাইলাম মাত্র 240 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে। তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা ডিজাইন আপনার 12 পিস করে কালার সাইডটা রেশি করা থাকবে, 12টা করে বান্ডিল হবে। আর এখন আমি এটার পাশাপাশি আপনার স্টিভের মধ্যে আপডেট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মাত্র 320 টাকা। এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে 6 থেকে 7টা কালার রয়েছে। এছাড়া আমাদের কাছে আপনার চায়নার মধ্যে যে বেস্ট আরেকটা প্রোডাক্ট আসছে নতুন আপডেট, যেটা আপনার খুব সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট, মাত্র 450 টাকায় প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি। তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনার প্রত্যেকটা কালার আপনার স্ট্যান্ডার্ড কালার হবে। মাত্র 450 টাকা হোলসেলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা এই পর্যন্ত অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম, ইনশাল্লাহ সামনে হয়তো আরো ভালো নতুন কিছু আপডেট প্রোডাক্ট নিয়ে আবার আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।